স্বল্প আয়েও ১০,০০০ টাকা করে সঞ্চয়, কি ভাবছেন খুব অসম্ভব কিছু? একদমই অসম্ভব নয়, ইচ্ছা শক্তিটা থাকতে হবে। কিভাবে আপনি ১০,০০০ টাকা করে সঞ্চয় করতে পারবেন সেটারই tips and tricks হাতে কলমে আজকে আমি আপনাদেরকে করে দেখিয়ে দেব আমি কিভাবে করি। চলুন আজকে শুরু করি আমার daily blog. Welcome back to my daily blog. শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি একটু ব্যস্ত ছিলাম বিগত বেশ কয়েকদিন ধরে, একটু অসুস্থও ছিলাম, প্লাস অনেকটাই ব্যস্ততার মধ্যে কেটেছে, তাই তো এই কয়েকদিন রেগুলার ভিডিও দিতে পারিনি। অনেক আপুরাই আমার খোঁজ নিয়েছেন যে আপু ভিডিও দিচ্ছেন না কেন, কি হয়েছে, অসুস্থ কিনা। সেই সব আপুদেরকে, ভাইয়াদেরকে অনেক অনেক ভালোবাসা। আসলে আপনাদের ভালোবাসাতে আমি একটু ব্যস্ত বা অসুস্থতার মধ্যেও আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বরাবরের মতোই আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি, তাই তো আপনাদেরকে করি অনেক কেয়ার, আর এই জন্যই চলে আসলাম আমার ভিডিও করতে শেয়ার। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন সবাই। আমি তো আমার ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম, আকাশ বাতাস পাখি সব কিছু দেখিয়ে দিলাম, সাথে করে ফেলছি আজকে breakfast. Breakfast আজকে স্যান্ডউইচ নিয়েছিলাম, আর সাথে করছিলাম একটু টক দই। টক দইটাকে আমি একটু বিট নুন, তারপর গোলমরিচ এগুলো সব কিছু দিয়ে একটু মিক্স করে নিয়েছিলাম। আসলে শসা দিলে খুব ভালো হতো, শসা কুচিটা আর করা হয়নি। এই টক দইটা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এটা একটা প্রোবায়োটিক। তো মানে টক দইটা প্রতিদিনের আর কি নাস্তা বা দুপুরের খাবারে রাখলে খুবই ভালো। দেখা যায় সবসময় টক দইটা খাওয়া হয় না, কিন্তু সময় সুযোগ করে টক দইটা খেয়ে নিতে হবে। আর এই তো নাস্তার সাথে সাথে আমি কিছু কাপড় দিয়েছিলাম ওয়াশিং মেশিনে ওয়াশ করতে, ওয়াশ হয়ে গিয়েছে। এখন যেহেতু একটু বৃষ্টি, তারপর মেঘ রোদ বৃষ্টি এগুলো মিলেই ওয়েদারটা, কাপড় খুব সহজে শুকায় না। মেশিনে আমি সবসময় আর কি লো যে স্পিনটা সেই মুডেই রাখি, কিন্তু এখন যেহেতু একটু মেঘলা ওয়েদার, একটু ড্যাম্প ড্যাম্প ওয়েদার, এই জন্য আমি কাপড়গুলো একদম হাই স্পিডে দিয়ে স্পিন করে নিই। এতে হয় কি খুব দ্রুত কাপড়গুলো শুকিয়ে যায় এবং কাপড় একদমই স্যাঁতস্যাঁতে হয় না। এই জন্য একবার ওয়াশ হয়ে গিয়েছিল, এরপর আমি আবার হাই স্পিডে দিয়ে স্পিন করে নিলাম। আর কিছু কাপড় আছে, আমি এই ধরনের নেটের ব্যাগগুলো রয়েছে, এগুলো কিনতে পাওয়া যায়। আমাকে এগুলো আমার একজন আত্মীয় দেশের বাইরে থেকে এনে দিয়েছিল। তো এগুলোর মধ্যে দিলে হয় কি, ছোট ছোট যে কিছু ধর কাপড় থাকে না, ওই কাপড়গুলো এর মধ্যে দিয়ে দিলে কাপড়গুলো ইলাস্টিসিটি নষ্ট হয় না, বা ছোট কাপড় আর কি সব কাপড়ের সাথে মানে মিক্সড হয়ে যায় না। খুব মানে সুন্দরভাবে কাপড়গুলো ওয়াশ হয় এবং একদম নিয়ে ডিরেক্ট মেলে দেওয়া যায়। আর এই যে এখানে কিছু হাঁড়ি পাতিল থালাবাটি এগুলো ধুয়ে রেখেছিলাম শুকানোর জন্য, মানে পানিটা টানার জন্য। তো পানি ঝরে গিয়েছে, এখন এগুলো সরিয়ে রাখবো, রেখে রান্নাঘরেই তো কোমর বেঁধে কাজে আর কি লেগে যাব।
অসুস্থ থাকলেও হবে কি, কাজের তো আসলে কোনো শেষ নেই। কিছুদিন পরেই আমার বাসায় একটা বড় ধরনের একটা দাওয়াত যাবে, আমার শ্বশুরবাড়ির সবাইকে আমি দাওয়াত দিব। তো যা চিন্তা করেছিলাম যে আগে থেকে বেশ কিছু কাজ এগিয়ে রাখতে পারলে আমার জন্য সুবিধা হবে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই এবং আমার হাজব্যান্ডও আমাকে সেভাবে হেল্প করতে পারে না, বা আমি চাইও না। আসলে নিজে যতটা ঠান্ডা মাথায় শান্তি মতন কাজ করতে পারবো, কেউ আসলে পাশে থাকলেই না কাজের গন্ডগোল হয়ে যায়। এই তো আমি এখানে কিছু chicken kabab বানাবো। এখানে আমি এখানে বুকের মাংস, আমি শুধু বুকের মাংসগুলোই কিনেছিলাম স্বপ্ন থেকে। এগুলো হচ্ছে গিয়ে বোনলেস, এই বোনলেস চিকেনের ব্রেস্ট পিসগুলো স্বপ্ন বা মিনা বাজারে ইজিলি পাওয়া যায়। আমি স্বপ্ন থেকে কিনে এনেছিলাম, প্রায় এখানে 1.5 কেজির মতন বোনলেস চিকেন ছিল। তো এগুলো দিয়ে কাবাব করতে সুবিধা, হাড্ডি গুড্ডির কোনো ঝামেলা নাই, জাস্ট কেটে আমি বসিয়ে দেবো এবং কীভাবে করছি সেই রেসিপিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। ব্যস্ততা এবং অসুস্থতার মধ্যেও ঘরের কোনো কাজ থেমে থাকে না, রান্না বান্না খাওয়া দাওয়া সবই করতে হয়। এখানে আম নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, আম্রপালি ছিল। এগুলো একরকম বলা যায় এই বছরের জন্য লাস্ট আম। এখন তো আমের সিজন অলমোস্ট শেষ, আর আম্রপালি তো নাই বলতে গেলে, যাও আছে মানে এখন মনে হচ্ছে বিদেশি ফলের মতন হয়ে গেছে। ওই যে স্ট্রবেরি টবেরি এগুলো কিনতে গেলে যেরকম মানে 1000 টাকা গুনতে হয় না, ওই রকম হয়ে গেছে এখন আম। কি আর করা, সব কিছুর তো একটা সময় থাকে, আমের সময় শেষ, আবার ইনশাল্লাহ আগামী বছরের জন্য ওয়েট করব। আর কিছু করা হয়েছিল টুকটাক বাজার। আসলে এই বাজারগুলো না মাঝে মধ্যে করা হয়ে যায়, মানে বলতে গেলে সপ্তাহে এক সপ্তাহ 7 দিন 8 দিন 10 দিন পরপরই করা হয়ে যায়। এই যে বিস্কুট, নুডলস এই টাইপের জিনিসগুলো কিছুদিন পরপরই করা হয়, কারণ এগুলো নাস্তাতে প্রায় দিনই নাস্তাতে আর কি এই নুডলস টাইপের আইটেমটা খাওয়া হয়। আর বিস্কুট তো চায়ের সাথে ডুবিয়ে খেতেই হয়। কোকোনাট বিস্কুট আমার ভিডিও যারা দেখেন সবাই পরিচিত হয়ে গিয়েছেন, এই কোকোনাট বিস্কুটটা চায়ে ডুবিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। অন্যান্য অনেক বিস্কুটই আছে চায়ে ডুবিয়ে খেতে এত ভালো লাগে না, এই বিস্কুটটা চায়ে ডুবিয়ে খেতে খুব ভালো লাগে। অনেক বিস্কুট আছে না চায়ে ডুবালে অর্ধেক কিন্তু বিস্কুটই খেয়ে নেয় চা, আর চাই থাকে না কাপে। যাই হোক, আর মিনা বাজারে গিয়েছিলাম, তার উল্টা পাশে ভ্যানে এরকম বুট ছোলা বাদাম বেচছিল, তো এখান থেকে কিছু ছোলা ভাজা নিয়ে এসেছি। মাঝে মধ্যে ছোলা ভাজা খেতে খুব ভালো লাগে।
এই টাইপের খাবারগুলো না হুটহাট কিছু মানে মাঝে মধ্যে খিদা লাগে না, যেন ভিডিও এডিট করছি এই সময় কিছু খেতে ইচ্ছা করে, তখন এগুলো খেতে ভালো লাগে। আমি বাসায় কুমড়োর বিচি, তারপর কাজু বাদাম, কাঠবাদাম এগুলো হালকা রোস্ট করে রেখে দিব আমি ভরে, মাঝে মধ্যেই টুকটুক করে বের করে খাই।
টুথপেস্ট শেষ হয়ে গিয়েছিল। সবসময় তো কোলগেটের টুথপেস্টই ব্যবহার করা হয়, কিন্তু ইদানিং কেন জানি আমি তো এই কোলগেটের গন্ধটা নিতে পারছি না। মানে খালি পেটে হঠাৎ গেলে না এত উগ্র একটা গন্ধ হয় কোলগেটের। এই যে কোলগেটের, এটা আমার হাজব্যান্ড আবার কোলগেট ছাড়া ইউজই করতে পারবে না, তো তার জন্য কোলগেট। আর আমি ইদানিং ডাবরের এই রেড যে টুথপেস্ট এটা ইউজ করছি, কারণ এটার মধ্যে যে লবঙ্গের একটা গন্ধ থাকে, এটা না রিয়েল যে টুথপেস্টের একটা বদগন্ধ ওইটা থাকে না। তো এইখানে আমি রেড ডাবরের এটা কিনেছিলাম। আর এই যে বুটের ডাল কিনেছিলাম, যেহেতু আমি chicken kabab করব, আমার বুটের ডাল লাগবে। এখানে আমি চিকেন ব্রেস্টগুলো ওই যে ভিজিয়েছিলাম, এখন বরফটা ছেড়ে দিয়েছে, অনেকগুলো এখানে ছিল। আমি যে কয়টা দিয়ে কাবাব বানাবো ওই কয়েকটা আমি জাস্ট নামিয়েছি, আর বাকি প্যাকেটে কিছু রয়ে গিয়েছে, আমি ওই কয়েকটা রেখে দিচ্ছি, কারণ আমি যেহেতু দাওয়াতের জন্য করছি, আমার যেই পরিমাণ লাগবে আমি ওই পরিমাণই আপাতত করছি।
এই তো কাবাবের ডাল, মাংস আর যে রসুন, আদা, পেঁয়াজ, তারপর কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, এগুলো সব কিছু দিয়ে এটাকে একটু ভালো করে আমাকে বয়েল করে নিতে হবে। আর পানিটা টানিয়ে নিতে হবে। পানিটা টানিয়ে নেওয়ার পর এটাকে বেটে নিতে হবে। কেউ চাইলে ব্লেন্ডারও করতে পারেন, শিলপাটায় করতে পারেন, হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারেন, যার কাছে যেটা সুবিধা। আমার কাছে এই মুহূর্তে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই সুবিধা মনে হয়েছে, তাই আমি এটা দিয়েই করে নিচ্ছিলাম। কেউ চাইলে চিকেনের জায়গায় এখানে কিন্তু বিফ বা মাটনও অ্যাড করতে পারেন, আমি চিকেন দিয়েই করছি। টোস্ট বিস্কুটের গুঁড়া দিব, টোস্ট বিস্কুটের গুঁড়া করে নিয়েছি। তারপর পেঁয়াজ, বেরেস্তা, ডিম সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি কাবাব তৈরি করে নেব। ভিডিওতে দেখতে থাকুন।
শুরুতেই তো বলেছিলাম টাকা জমানোর কিছু tips and tricks share করব, so let's check it out. প্রতিদিন কষ্ট করে হলেও জাস্ট 30 টাকা করে হলেও যদি জমাতে পারেন, বছর শেষে পেয়ে যাবেন একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট 10,800 টাকার।
এটা শুনতে খুব কঠিন মনে হচ্ছে কি? আপনি যদি সহজ একটা রুটিন বানিয়ে নেন তাহলে কিন্তু কাজটা খুব সহজ হয়ে যাবে। এই যেমন 30 টাকা মানে এক কাপ চা বা একবার চিপস বা বাইরের নাস্তা, এগুলো আপনাকে স্কিপ করতে হবে বা কমিয়ে ফেলতে হবে। যেমন নাম্বার 2, আপনাকে যতই আয় হোক না কেন সেখান থেকে একটা পার্সেন্টেজ আপনাকে সেভ করতে হবে। যদি 10,000 টাকা আয় হয় 500 টাকা সেভ করতে হবে। আবার প্রতিদিনের খরচও আপনাকে লিখে রাখতে হবে, তাহলে কোথায় কখন কীভাবে খরচ হচ্ছে সেগুলো ভুলেও যাবেন না। আবার যদি কখনো মানে অযথা কিছু খরচ হয়ে থাকে সেটাও আপনার চোখে ধরা পড়বে, যেন পরবর্তীতে সেটা আর না করেন। ইমোশনাল শপিং হয়েছে কিছু, যেমন কিছু অফার দেখলে আমরা কিনে ফেলি যে এটার সাথে এটা অফার, হয়তো আপনার সেটা দরকার নেই, তা ওই যে অফার দিচ্ছে 2 টাকা 5 টাকা 10 টাকা কম কিনে ফেলি, কিন্তু প্রয়োজন যেহেতু নাই ওই মুহূর্তে এই অফারটা না কিনলেও আপনার চলে। কষ্টের টাকা আপনাকে কিছুটা রিওয়ার্ড তৈরি করতে হবে। এই যেমন আপনি এখন টাকা জমাচ্ছেন শুধুই কি ভবিষ্যতের জন্য? আপনি 60-65 বছর বয়সে গিয়ে টাকা জমিয়ে একটা বাড়ি বানাবেন, তখন আপনার দেখা যাবে না থাকবে বয়স, অসুস্থ, অনেক ধরনের রোগ ধরতে পারে, তখন না থাকবে সেইভাবে মনে আনন্দ যে সুন্দর জামা কাপড়, ফ্যাশনেবল জামা কাপড় পরে ঘুরতে যাব, শরীরে শক্তি সামর্থ্য থাকবে না। সব কিছু খালি ভবিষ্যতের জন্য না করে আপনাকে প্রেজেন্টের জন্য কিছু রাখতে হবে। প্রেজেন্টের আনন্দটাও কিন্তু আপনার জন্য অনেকটা শক্তি সঞ্চয় করে মানসিকভাবে এবং শারীরিকভাবেও। তাই আপনাকে ফিউচারের সাথে সাথে প্রেজেন্টের জন্য কিছু টাকা রাখতে হবে আলাদা করে, যেন বছর শেষে বা বছরের মধ্যে অনেক ধরনের ভ্যাকেশান আমরা পাই, যে ছুটিগুলো পাই বছরে, সেই ছুটিগুলো 5 দিন 6 দিন যাই হোক সেভাবে আমরা কোথাও থেকে যেন ঘুরে আসতে পারি। এতে কিন্তু আপনার টাকা সঞ্চয়ের মজাটা সেটা আরও বেড়ে যাবে। চলুন আপনাদের সাথে এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিই। এই যেমন 30 টাকা 30 দিনে যদি জমান তাহলে হয় 900 টাকা, আর এই 900 টাকায় যদি এক বছর ধরে জমান মানে 12 মাস 10,800 টাকা হয়ে যায়। দেখলেন তো, হাতে কলমে প্রমাণ দিয়ে দিলাম। তো দেখলেন তো, আয় যদি কমও হয় তারপরও আপনি প্রতি মাসে টাকা জমিয়ে বছরে 10,800 টাকা, অলমোস্ট 11,000 টাকার মতন জমিয়ে ফেলতে পারছেন। আর এই জন্য আপনার একটুখানি প্ল্যান, একটু কন্ট্রোল এবং একটু ধৈর্য লাগবে। আসলে আপনি যদি একবার সেভিং শুরু করেন দেখবেন এটা আপনার নেশা হয়ে গিয়েছে।
আপনি এটা ছাড়তেও পারবেন না। আর এটা তো কোনো খারাপ কিছু জিনিস নয়, খুব উপকারী জিনিস। কিন্তু তাই বলে কৃপণতা করবেন না। কৃপণতা করা কিন্তু খুবই খারাপ। চলুন, অনেক তো বকবক করলাম, আর এর মধ্যে আমার কাবাব তো দেখলেন আমি প্রায় করেই নিয়েছি। আর সাথে আজকে করছিলাম একটু পুঁই শাক। পুঁই শাক আমাদের বাসায় খুবই পছন্দের একটা শাক, তো পুঁই শাক আর কি পেলেই নিয়ে আসা হয়। কালকে ফেরার সময় দেখেছিলাম খুব ফ্রেশ পুঁই শাক বেচছিল, তো একদম 2 আটি পুঁই শাকও নিয়ে এসেছি। তো পুঁই শাকটা করবো আজকে। আমি পুঁই শাকে কিন্তু অল্প ছোট ছোট করে আলুও দিয়ে দিই। আমার মা করতেন পুঁই শাক কুমড়ো দিয়ে পুঁই শাকটা আমাদের বাসায় খুব ফেমাস ছিল। তো আমি আমার সংসারে আর কি পুঁই শাকটা আলু দিয়েই করি। তো দেখেন কতগুলো শাক দিলাম আর হয়ে গেল কতটুকু। তো আজকে একটু ডাঁটাগুলা একটু শক্ত শক্ত বেশি লাগছিল দেখে আলগা একটু মানে অল্প করে হালকা ভাপিয়ে নিয়েছি অন্য পাত্রে। যদিও এটা সবসময় এভাবে করি না, একসাথেই করি, কিন্তু আজকে ডাঁটাগুলো একটু বেশি মোটা মোটা ছিল, তো ভাবলাম খেতে যদি বেশি মুখে বাজে, এই কারণে আলাদা করে একটু হালকা বয়েল করে নিয়েছি। puishak ranna মানে shak ranna কিন্তু সবই সোজা, বিশেষ করে পুঁই শাকের কিন্তু খুব একটা বেশি ঝামেলা নাই, ডাঁটাটা একটু ছাড়িয়ে নিলেই হয়ে যায়। আর এটা খেতে যেমন পুষ্টিকর, অনেক মজাও কিন্তু খেতে। আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা দেখে যাচ্ছেন না, আপুরা ভাইয়ারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন আপুরা ভাইয়ারা যারা দেখছো তাদেরকে একটুখানি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর সুন্দর করে একটি কমেন্টস করে যেও যেন আমিও বুঝতে পারি। তো এই তো আজকাল অনেকেই সাবস্ক্রাইব করো, কিন্তু কীভাবে করো জানি না, ভিডিও দেখে করলে কিন্তু সাবস্ক্রাইব কাটে না। তো অনেকেই আছে ভিডিও না দেখেই হুটহাট করে করে দেয়, তো এগুলো আসলে করা উচিত না, যারা করে তাদের নিজের চ্যানেলের জন্য এটা ক্ষতিকর। এই তো সবাই সবার ভিডিও দেখব, দেখে সুন্দর করে কমেন্টস করব কিংবা সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে ফেলবো। আমার এই যে কাবাবের যেই ডোটা বানিয়ে রেখেছিলাম ওটা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে আমি যে shak ranna করতে চলে গিয়েছিলাম। এখন আমি আবার এসেছি, এখন যে কাবাবের শেপগুলো দিয়ে নেব, যে যেভাবে চায় রাউন্ড, ওভেল। আমি যেহেতু টিকিয়া বানাচ্ছি এরকম গোল গোলই করছি, আমি দুই ধরনের করব, এই শেপটাও করব আবার একদম ছোট ছোটও করব। এই টিকিয়াটা আমার তো খুবই পছন্দের, আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, মানে আমার শ্বশুরবাড়ি সবারই আর কি। আমার মনে হয় এই টিকিয়া কাবাবটা কারোর অপছন্দ নয়। দেখবেন এই যে বিয়ে বাড়িতে কিন্তু দেয়, কিন্তু ওদেরটা একটু কেমন জানি হয়, মানে কি দিয়ে বানায় আসলে কোনো ধরনের মাংস থাকে কিনা সন্দেহ, মানে হাবিজাবি কিছু দিয়ে নাম দিয়ে দেয় আর কি স্বামী কাবাব
তারপর টিকিয়া কাবাব এসব নাম দিয়ে দেয়। আমি এই যে বললাম দুইটা শেপের করব, তো এখানে অলরেডি আমি 2 প্লেট বানিয়ে ফেলেছি। এখানে আমি এক প্লেট ফ্রোজেন করতে দিয়ে রেখেছি, আরেক প্লেটও আমি বানিয়ে ফেলেছি। আসলে এগুলো আমি ফ্রোজেন করছি কেন, এভাবে রেখে তারপরে এগুলো আমি জিপলক ব্যাগে মানে কিছুটা ফ্রোজেন হয়ে যাবে, মানে বরফ একটু ঠান্ডা হয়ে জমে যাবে যখন, তারপরে আমি সেগুলোকে জিপলক ব্যাগে করে ফ্রোজেন করে ফেলবো। তারপর যেদিন আমার ভাজার দরকার সেদিন জাস্ট কিছুক্ষণ আগে বের করে রেখে আমি ভেজে ফেলবো। এভাবে আর কি আমি দাওয়াতের আগে প্রিপারেশনগুলো নিয়ে রাখি। আর যেহেতু চিকেন ব্রেস্ট বেরি করেছিলাম, তো আমার একটু চিকেন ফ্রাইও খেতে ইচ্ছা করছিল, মানে ওই যে কেএফসি স্টাইলের, তাই চিকেনের দুটা ব্রেস্ট পিস আলাদা করে ম্যারিনেট করে রেখেছিলাম। এগুলোকে একটু কোট করে নিচ্ছিলাম ময়দা দিয়ে। আর এগুলোকে আমি তেলে ভাজবো না, আমি আজকে এগুলোকে এয়ার ফ্রায়ারে ভেজে নিচ্ছি। আমার এইভাবে চিকেন ফ্রাই খেতে খুবই ভালো লাগে। কেএফসি চিকেন ফ্রাইগুলো আছে না, তো খুবই পছন্দের, কিন্তু ওগুলো হয় কি যেহেতু বাইরের তেল, ওরা কি তেল দিয়ে ভাজে জানি না, খেতে তো খুবই ভালো লাগে, খাওয়ার আগে খুব লোভ লাগে, খাওয়ার পর 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা পর থেকে বুক জ্বলা মানে অ্যাসিডিটির ভাবটা শুরু হয়ে যায়। তো এই জন্য বাসায় যতটা সম্ভব করে নেওয়া ভালো। সবসময় আসলে আলসেমি লাগে, সহজ লাগে না, ম্যারিনেট করা থাকে না, এই কারণে বাইরে গিয়ে খাওয়া হয়। আসলে ঘরে করতে পারলে সবচেয়ে বেস্ট। কেউ যদি চান এরকম কোট করেও কিন্তু ফ্রোজেন করে ফেলতে পারেন আলাদা আলাদা বক্সে রেখে। আমি অনেক সময় করি, কিন্তু এখন আমার ফ্রিজে একদম জায়গা নাই, তাই আমি আর এক্সট্রা এই যে ধরনের জিনিস করে ফ্রিজ আর গুদাম করলাম না। chicken kabab বানিয়েছি আর নিজেরা একটু খেয়ে টেস্ট করবো না তা কি হয়, তাই একটু টেস্টের জন্য কয়েকটা কাবাবও ভেজে নিচ্ছিলাম। তো এই যে আমি অল্প তেলে 4টা টিকিয়ার মতন ভাজবো, তো অল্প তেলে অল্প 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 করে ভেজে নিচ্ছিলাম। আসলে একবার যেই তেলটা ভাজা হয়, মানে ভাজা তেল সেকেন্ড টাইম আবার ওই তেলে ভেজে খাওয়া উচিত নয়। একবার যে তেলটা ভেজে ফেললাম সেই তেলটা সেদিনের মতন ইউজ করে ফেলে দেওয়াটা উচিত, এটা স্বাস্থ্যকর। যেমন আজকে আপনি অনেকগুলো তেলে ভাজলেন, সেই জিনিসটা দিয়ে আবার কালকে মানে রিইউজ যেটাকে বলে, রিইউজ তেল করা একদমই উচিত নয়। আর আমি যেহেতু সানফ্লাওয়ার অয়েল দিয়ে ভাজছি, তো এটা একটু দাম বেশি এই তেলটার, তাই আমি অল্প অল্প তেলেই ভাজছি, যেহেতু তেলটা আমি ভাজার পরে ফেলেই দিব, তো তেল নষ্ট করে লাভ কি, অল্প অল্প তেলে ভাজি আর যতটুকু লাগবে, তারপরে একটুখানি তেল ফেলে দিলেও তখন খারাপ লাগে না। অনেক ডুবা তেলে ভাজার পর ওই তেলটা ফেলে দিলে খুব কষ্ট লাগে, তাই না? কোনো কাজ যদি আপনি ভালোবেসে করেন, আপনার অসুস্থতা বা কোনো কাজই আর কি আপনার বাধা সৃষ্টি করতে পারে না। যেমন আমার এখন অসুস্থ, কথা বলতে একদম ভালো লাগছে না, তারপরেও কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। আবার দেখবেন যাদের রান্না খুব পছন্দের তারা কিন্তু একবার হলেও দিনে রান্নাঘরে যাবে, অসুস্থতা থাকুক বা যতই ব্যস্ততার মধ্যেই থাকুক। অনেকে রান্নার প্রতি ন্যাক থাকে না, অন্য অনেক কাজে ন্যাক থাকে, তারা সেসব কাজের প্রতি ইন্টারেস্ট দেখায়। আসলে ইচ্ছা শক্তিটাই হলো সব কিছুর বড় ব্যাপার। কাবাবগুলা খুব সুন্দর হয়েছিল, আসলে নিজে একটু পরীক্ষা করে দেখার জন্য ভাজা যে কেমন হলো। দেখুন এত সুন্দর টেক্সচারটা আসছে। আমি একদম ডিমের মধ্যে চুবিয়েই ভেজেছিলাম যে আমি যখন গেস্টরা আসলে প্রেজেন্ট করব ঠিকঠাক মতন হবে কিনা, এটার কারণেও আসলে টেস্ট করা, এই জন্যই ভাজা। এই যে আমি আরও দুইটা এখানে ভাজতে দিয়ে দিচ্ছি। তো এই তো আমার ব্যস্ততা শরীর অসুস্থতা এই সব কিছুর মধ্যেও এগুলা করে যাচ্ছি। আসলে আমার কাজ করতে খারাপ লাগে না, আমার শরীর খারাপ থাকলেও মানে কাজ আমি করি, একদম শুয়ে বসে থাকতে পারি না। আমার হাজব্যান্ড বকা দেয় যে অসুস্থ শরীরে আরও অসুস্থ বা সুস্থ হয়ে করো। আসলে ঘরের মেয়েরা কি শুয়ে বসে থাকতে পারে বলেন তো? যতই অসুস্থ হোক না কেন, মন খারাপ থাকুক বা যাই হোক না কেন, মেয়েরা কিন্তু শুয়ে বসে থাকতে পারেই না। যে কোনোভাবেই হোক সংসারের কাজ নিজের হাতে করারই চেষ্টা করে। তো আমিও তাই। এই যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। এয়ার ফ্রায়ারে আসলে তেল সেইভাবে সেই অর্থে লাগে না। কেউ যদি অয়েল স্প্রে করে দিতে চান করে দিতে পারেন, আমি তো অয়েল স্প্রে এগুলাও করি না। তো যতটা আর কি তেল কম খাওয়া যায়, কারণ এমনিতে কিন্তু যথেষ্ট হাবিজাবি খাই, যেমন যে পুরি সিঙ্গারা বাইরের এসব খাবার কিন্তু মাঝে মধ্যে খাওয়া হয়, সবসময় এগুলো বাসায় কিন্তু বানিয়ে খাওয়া হয় না। এগুলো বানানো খুবই ইজি, কিন্তু সব রান্নাই তো ইজি, তাই বলে সব রান্না তো আসলে বাসায় চাইলেই করে ফেলা যায় না। আর এই তো টিকিয়াগুলো আমার ফ্রোজেন হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে বের করে জিপলক ব্যাগে সুন্দর করে রেখে দিব, আর দাওয়াতের দিন আমি জাস্ট ভেজে নিব। তো এই তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আর এই তো আমি আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসলে আমার আগামী পর্বগুলো থাকছে প্রতিদিনই দাওয়াতে কী কী প্রিপারেশান নিচ্ছিলাম সেগুলো নিয়ে আমার নেক্সট পর্বগুলো থাকছে। তো এই তো সবাইকে অনেক ভালোবাসা, শুভরাত্রি।